যে আয়াত নাই না আবার কাল শুরু হয়েছে, যে দেয় দোক না দেয় না
কেউ দেয়, কেউ দেয় না।
সভাপতির আসন গ্রহণ করবেন জনাব মোহাম্মদ
তুমি চালাই যাও,
আমরা
আলমগীর হাওলাদার, আহ্বায়ক
কথা কবা না, তোমার যেমন সেই কবা।
এখন উত্তম মাধ্যম দিতে
মানবিক যুব কল্যাণ ফোরাম, চাকামইয়া মানবিক
ভাই
ভাই কই
যুব কল্যাণ ফোরাম।
ওই সামনে
আজকের এই নাগরিক সংবর্ধনা এবং আলোচনা সভার শুভ উদ্বোধন ঘোষণা করবেন জনাব মোহাম্মদ মামুন শিকদার, প্রধান উপদেষ্টা চাকামইয়া মানবিক যুব কল্যাণ ফোরাম ও সাবেক ইউপি সদস্য চাকামইয়া ইউনিয়ন পরিষদ।
লাগাই দাও,
সম্মানিত উপস্থিতি, আজকের এই অনুষ্ঠানে সম্মান প্রধান অতিথি হিসেবে আসন গ্রহণ করবেন মাওলানা মুফতি সাইদুর রহমান, ইমাম ও খতিব, কেন্দ্রীয় জামে মসজিদ, কলাপাড়া, পটুয়াখালী।
লাগাইছিলাম। না আইসি তো আগে গাড়ি ঠিক আছে।
এই ইমন সারেগো বসার ব্যবস্থা কর, ইমন ভিতরে দে, এটা তাউলিয়ে গেছে, তাউলিয়ে গেছে।
ভিতরে লা, ভিতরে লা।
আচ্ছা বসুক বসুক, যে যেখানে বসুক, সমস্যা নেই।
ওদি ওদি
এগুলো দেওয়ার সময়
আমরা ফ্যানের ধারে বমু, ফ্যানের ধারে বমু।
এই চলো।
যাইবেন না আমরা যাইবেন না? আরে আর নাই কেউ পাল
আরে তুই ঘুরাও গা ভালো করে কর।
আরে কেউ নাই, সব উত্তম মাধ্যম দিয়ে আইবি। এবারে 1000 মানুষ দেয় এত হইবি এক।
সম্মানিত উপস্থিতি, আজকের এই পেশাজীবী নাগরিক সংবর্ধনা এবং আলোচনা সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ হুমায়ুন কবির, সভাপতি, কলাপাড়া প্রেস ক্লাব।
এই সামনেটা এইটা
আজকে আমি ঢোক
এই।
ওই বাইন্দে থোয়া লাগে মোবাইল। ও না লাগলে আরো সামনে। হ্যাঁ দেখি জুম হইবে না।
ইউটিউব লাইভ দিল।
আচ্ছা।
এইটাই ভালো হয়।
সম্মানিত উপস্থিতি, আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আসন গ্রহণ করবেন জনাব মোহাম্মদ মোশাররফ হোসেন মিন্টু, সাধারণ সম্পাদক, কলাপাড়া প্রেস ক্লাব।
এই দে, এই দে।
সম্মানিত উপস্থিতি, আজকের অনুষ্ঠানে আরো বিশেষ অতিথি হিসেবে আসন অলঙ্কৃত করবেন জনাব মোহাম্মদ শাহাবুদ্দিন তালুকদার, সভাপতি, বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি, কলাপাড়া, পটুয়াখালী।
আর না।
সম্মানিত উপস্থিতি, আজকের অনুষ্ঠানে আরো বিশেষ অতিথি হিসেবে আসন গ্রহণ করবেন জনাব মোহাম্মদ মেজবাউদ্দিন মান্নু, সাবেক সভাপতি, কলাপাড়া প্রেস ক্লাব। সম্মানিত উপস্থিতি, আজকের অনুষ্ঠানে
ওই জরুর ভাই। এত মানুষ, হ্যাঁ?
উত্তম মাধ্যম তুমি পারে।
ওদিকে তো থুয়ে দেওয়া লাগে বাজাইয়ে। একই লাগে তো। যাওয়া লাগে আরো সামনে। সামনে তো চেয়ারই পাইলাম না। জরুল ভাই পাটনা বেশি ইয়া?
উত্তম মাধ্যম হয় না। লাইক দিতে।
কি? কিরকম লাগবে?
মেসেজ দিলাম নাকি মেসেজ 100%? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কি কর?
হুজুরে দিয়ে আজ লাগাইছি।
আসসালামু আলাইকুম। নজরুল আমাদের চেতনায় সবসময় থাকে। এখানে উপস্থিত আছেন চাকামইয়ার বিভিন্ন শিক্ষকবৃন্দ ও ইমাম সাহেবগণ, যাদেরকে আজকের এই সম্মাননা প্রদান করা হবে। আমি একটি কবিতা আবৃত্তি করব নজরুলের বিদ্রোহী কবিতা। বলবীর বল উন্নত মম শির, শের নিহারি আমারই শতশির, ওই শিখর হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ছাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভূলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজ টিকে দীপ্ত জয়শ্রীর। বলবীর চির উন্নত মম শির, আমি চির উন্নত মম শির, চিরদুর্দাম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কখনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধৈর্যতে, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর। বলবীর চির উন্নত মম শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ।
ওই কোটায়।
আমি হাম্ভির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চলচঞ্চল ঠমকি ঠমকি পথে যেতে যেতে চকিতে চমকি ফিং দিয়া দেই তিন্দোল, আমি চপলা চাপল হিন্দোল। আমি তাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতিয়া ধরিত্রীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির অধীর, বলবীর চির উন্নত মম শির। আমি চির দুরন্ত মরুমদ, আমি দুর্গম মম প্রাণের পেয়ালা, হরদম হায় হরদম ভরপুর মদ।
সামনে যাওয়া লাগে, সামনে সামনে যাওয়া লাগে।
আমি হোমশিখা, আমি সাগ্নিক জমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি। আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান নিশাবসান, আমি ইন্দ্রনিশুত হাতে চাঁদ ভালে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি আর হাতে রণতুর্য। আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষ পিয়া ব্যথা বাড়ি ধীরে, আমি ব্যোমকেশ ধরি বন্ধন হারা ধরা গঙ্গোত্রীর, বলবীর চির উন্নত মম শির।
এই
কারণ এটা কেন
আমি সন্ন্যাসী সৈনিক, আমি যুবরাজ মমরাজ রাজবেশ মমলান কৈরি,
লাউ।
এটা।
আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনারে ছাড়া করি না কাহার কুর্নিশ। আমি বজ্র, আমি ঈশান বিশানে ওঙ্কার, আমি ইসরাফিলের সিঙ্গার অহংকার, আমি পিনাক পানির ডমরু ত্রিশূল ধর্মরাজের দণ্ড, আমি চক্র মহাশঙ্খ, আমি প্রণব নাদ প্রচণ্ড, আমি খেপা দুর্বাসা বিশ্বমিত্র শিষ্য, আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব। আমি প্রাণ খোলা হাসি উল্লাস, আমি সৃষ্টি বৈরী মহাত্রাস, আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহুগ্রাস, আমি কভু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী, আমি অরুণ খুনের তরুণ, আমি বিধির দর্পহারী। আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস, আমি বারিধির মহাকল্লোল, আমি উজ্জ্বল, আমি প্রজ্জ্বল, আমি উচ্ছল ছল ছল চল উর্মির হিন্দোল তোল, আমি বন্ধন হারা কুমারী বেণী তন্নি নয়নের বন্যী, আমি ষোড়শীর দীপ্তি ষোড়শীর প্রেমোদ্দাম, আমি ধন্যী, আমি উন্মাদ মন উদাসীর, আমি বিধবার বুকে কুনন্দন শ্বাস হাহুতাশ, আমি হুতশীর, আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরগৃহহারা যত পথিকের, আমি অবমানিতের মর্ম বেদনা বিষ জ্বালা ব্যথা প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের। আমি অভিমানী চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শনিবীর, আমি চিত্তচুম্বন চোর কম্পন, আমি থর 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 প্রথম পরশ কুমারীর। আমি প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ, আমি চপল মেয়ের ভালোবাসা তার কাকুন চুরির কলকল। আমি চির শিশু চিরকিশোর, আমি যৌবন ভীত পল্লী বালার কাচল কাচুরে নিচোর, আমি উত্তর বায়ু মলয় অনিল উদস পূরবী হাওয়া, আমি পথিক কবির গভীর রাগিনী বেনবিনে গান গাওয়া। আমি আকুল নিদাগে তিয়াসা, আমি রুদ্র রুদ্র রবি, আমি মরুণের ধর ধর, আমি শ্যামলিয়া মাথায় ছবি, আমি তুরি আনন্দে ছুটি চলি, একি উন্মাদ আমি উন্মাদ।
আমি সহসা আমারে চিনেছি, আমার খুলিয়া গিয়াছে সব বাদ। আমি উন্মাদ, আমি পাতাল, আমি অচেতন চেতচিতে চেতন, আমি বিশ্বতরণে বৈজয়ন্তী মানবকে বিজয় কেতন। ছুটি ঝড়ের মতন করতলে দিয়া স্বর্গ মর্তম করতলে, তাজি বুর্রাক আর উচ্চ শ্রাব বাহন আমার হিম্মত হিসরা হেতা চলে। আমি বাসুদা বক্ষে আগ্নেয়দ্রি বারো গম্ভীর কালানল, আমি পাতালে মাতাল অগ্নি পাথার কলরল কোলাহল। আমি তরিতে চড়িয়া উড়ে উড়ে চলি জোড়া দিয়া দিয়া লম্ফ। আমি ত্রাস সঞ্চরি ভুবনে সহসা সঞ্চরি ভূমিকম্প।
ভাই ঠাডা পাইছি লোক মে
ধরি বাসুকীর ফানা চাপটি, ধরি স্বর্গীয় দেব জিব্রাইলের আগুনের ফানা সাপটি।
পাইছি কিন্তু দেখা
আমি দেব শিশু, আমি চঞ্চল, আমি ধৃষ্ট, আমি দাঁত দিয়াছি বিশ্বমায়ের অঞ্চল।
হ্যাঁ ও বুঝলি
আমি আর ফিয়াসের বাঁশুরি। মহাসিন্ধু তল ঘুম ঘুম,
ওই ঠাডা
পাইছি
চুমু দিয়ে করে নিখিলে বিশ্বে নিঝুম। মম বাঁশরীর তারে বাঁশরি, আমি শ্যামের হাতের বাঁশরি। আমি রুশি উঠি যবে মহাকাশে ছাপিয়া, ভয়ে শপথ নারক হাবিয়া দোজক নিভে নিভে যায় কাঁপিয়া। আমি বিদ্রোহী বাহিনী নিখিল অখিল বেটিয়া। আমি শ্রাবণ প্লাবন বন্যা, কব ধরণী রে করি বরণিয়া, কব বিপুল ধ্বংস ধন্যা।
এটা।
আমি ছিনিয়ে আনিব বিশ্ব বক্ষ হইতে যুগল কন্যা। আমি অন্যায়, আমি উল্কা, আমি শনি, আমি ধূমকেতু জ্বালা বিষধর কালফণি। আমি ছিন্ন মস্ত চণ্ডী, আমি রণদা সর্বনাশী। আমি জাহান নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি। আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজর অমর অক্ষয়, আমি অব্যয়, আমি মানব দানব দেবতার ভয় বিশ্বে, আমি চিরদুর্জয় জগদীশ্বর ঈশ্বর, আমি পুরুষোত্তম সত্য। আমি তাপিয়া তাপিয়া মথিয়া ফিরিয়ে স্বর্গ পাতাল মর্ত। আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি সহসা আমার চিনেছি, আজ কি আমার খুলিয়া গিয়াছে সম্পাদ। আমি পরশুরামের কঠোর কুঠারণী ক্ষত্রিয় করিব বিশ্ব, আনিব শান্তি শান্ত উদার। আমি হল বলরাম স্কন্ধে, আমি উপরে ফেলিব অধীন বিশ্ব অবহেলন অবসৃষ্টির মহানন্দে। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। যবে উত্তরিতের ক্রনন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপণ ভীম রণভূমে রণিবে না। বিদ্রোহী রণক্লান্ত, সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী বেগ ভগবান বুকে গেতেই পদচিহ্ন, আমি স্রষ্টা সুদর্শক তাপ হারা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি বিদ্রোহী বেগ ভগবান বুকে এঁকে দেব পদচিহ্ন, আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি চির বিদ্রোহী বীর, বিশ্ব ছড়াইয়ে উঠিয়াছি একা, চির অন্যতম শির। ধন্যবাদ সবাইকে।
বল পায় না লোনে বুঝছো। হ্যাঁ অফ কম না সারি।
মারা খাইলাম না। 7টা মাইনাস। হ্যাঁ, মাইনাস গেছে বেটা, 7 একটু বেশি গেছে না।
দে মুই একটা
হ্যাঁ, এইটা দিয়ে পারলে
এটা তুমি
দে আর একটা দাও। তোরও কি দেখে দেবো, লোট লাগে না,
খারাপ ধর খারাপ
লোট লাগে না আমার।
তোর কি লাগে
কাপ কাপ এটা যেতে ওই হেগি ওর বেশি আয় না,
17টা 5 কটা 14টা
বাইরে ছোট দেখে দিবি। এইটা তো ওই তো পারে না, মানে সামলাইতে পারে না, সামা করলে খালি মরে যায়।
17টা
পারবে না,
9টা।
ছোট বাইরে দেখে
সম্মানিত উপস্থিতি, সম্মানিত প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত শিক্ষক মণ্ডলীগণ, সম্মানিত ইমাম মহোদয়গণ, চাকামইয়া ইউনিয়নকে সাম্য এবং মানবিক চাকামইয়া বিনির্মাণের লক্ষ্যে চাকামইয়া ইতিপূর্বে প্রতিষ্ঠিত হয়েছে সততা, ঐক্য, মানবতা, সেবা এই স্লোগানকে সামনে রেখে চাকামইয়া ইতিপূর্বে একটি সামাজিক সংগঠন প্রতিষ্ঠিত হয়েছে চাকামইয়া মানবিক যুব কল্যাণ ফোরাম।
মানে দেয় দিও না, পারবে না।
এই চাকামইয়া মানবিক যুব কল্যাণ ফোরামের উদ্যোগে চাকামইয়া ইউনিয়নের সকল প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকগণ এবং সকল জামে মসজিদের ইমাম মহোদয়গণের সমন্বয় আজকের এই নাগরিক সংবর্ধনা ও আলোচনা সভার সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ আলামিন হাওলাদার, আহ্বায়ক চাকামইয়া মানবিক যুব কল্যাণ ফোরাম। সম্মানিত উপস্থিতি, আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে আসন গ্রহণ করবেন মাওলানা মুফতি সাইদুর রহমান, ইমাম ও খতিব, কেন্দ্রীয় জামে মসজিদ, কলাপাড়া, পটুয়াখালী। সম্মানিত উপস্থিতি, আজকের অনুষ্ঠানে শুভ উদ্বোধন ঘোষণা করবেন জনাব মোহাম্মদ মামুন শিকদার, প্রধান উপদেষ্টা, চাকামইয়া মানবিক যুব কল্যাণ ফোরাম ও সাবেক ইউপি সদস্য জনাব মোহাম্মদ মামুন শিকদার।
আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ হুমায়ুন কবির, সভাপতি কলাপাড়া প্রেস ক্লাব। সম্মানিত উপস্থিতি, আজকের অনুষ্ঠানে আরো বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ মোশাররফ হোসেন মিন্টু, সাধারণ সম্পাদক কলাপাড়া প্রেস ক্লাব। আজকের অনুষ্ঠানে আরো বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ শাহাবুদ্দিন তালুকদার, সভাপতি বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি কলাপাড়া পটুয়াখালী। আজকের অনুষ্ঠানে আরো বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ মেজবাউদ্দিন মান্নু, সাবেক সভাপতি কলাপাড়া প্রেস ক্লাব।
হুম হুম
আজকের অনুষ্ঠানে আরো বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব শ্রী অমল ভারতী, কলাপাড়া প্রতিনিধি, দৈনিক যুগান্তর।
পারে না, বল পায় না। সবাই 2-3 দিন, 3 দিনই এই বাড়ি
সম্মানিত উপস্থিতি, আজকের অনুষ্ঠানে আরো বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব নেসারউদ্দিন আহমেদ টিপু, সাবেক সাধারণ সম্পাদক কলাপাড়া প্রেস ক্লাব।
ভালো লাগে না। লোড দিছে ভাই। আর এখন সিস্টেম কি জানো, এই অ্যাটাক যত মন তত দিতে পারবা। অ্যাটাক যে কয় হাজার মন সে কয় হাজার এক বল,
সম্মানিত উপস্থিতি, আজকের অনুষ্ঠানে আরো বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ শাহ সুজাউদ্দিন, সভাপতি ভারপ্রাপ্ত বাংলাদেশ সরকারি প্রাথমিক শিক্ষক সমিতি।
কোনো টাইম নেই অ্যাটাকের, প্লেয়ার আর লয় খায়।
আজকের অনুষ্ঠানে আরো বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ মিজানুর রহমান, সাধারণ সম্পাদক বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি।
থেকে ফিরে যান মুখ গায়াল।
আজকের অনুষ্ঠানে আরো বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিশ্বাস শিহাব পারভেজ মিটু, সাবেক সহ সভাপতি কলাপাড়া প্রেস ক্লাব।
ছোট বাড়ির কি দেবে 3 স্টার আনবে, 3 স্টার না আনলে ট্রফি দেয় না।
আজকের অনুষ্ঠানে আরো বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ ইয়াদ খান, বিশিষ্ট সমাজসেবক, আর্কিটেকচার ইঞ্জিনিয়ার।
কাপ
তো কি লেপ করো?
খেলা নুন মারিলে সে উড়ে মারছে। তুমি আগে
সম্মানিত উপস্থিতি, আপনারা রাস্তায় আমাদের গেটের সামনে যেসব ভাইয়েরা মোটর সাইকেল রেখেছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের এবং অটো রয়েছে, আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা একটু দূরে রাখুন।
তোর মাইনাস না খাই।
যেহেতু রাস্তায় জ্যাম হয়ে গেছে, তাই আপনাদেরকে বলবো আপনারা মোটর সাইকেল এবং অটো রিক্সাগুলো একটু দূরে রাখুন। আমাদের অনুষ্ঠান স্থলে লোকজন আসতে অনেক সমস্যা হইতেছে। সম্মানিত উপস্থিতি, আপনারা যারা মোটরসাইকেল এবং অটোরিকশা আমাদের দরজার সামনে রেখেছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা একটু দূরে রাখুন দয়া করে।
আগে তো যা থাকতে তিনটে ভাগ করে দিত না, দুইটা আনলে দুইটা ভাগ করে দিত, তিনটে আনলে তিনটে ভাগ করে দিত, এরকম সিস্টেম নেই।
হ্যাঁ।
আর দেওয়া লাগবে না, আমার লোড লাগে না, লোডের অভাব
সম্মানিত উপস্থিতি, সম্মানিত অতিথিবৃন্দ,
লাগে, খালি কাপ, কাপ ছাড়া কোনো কাম নেই। লোড খাওয়া লাগবে না ওরা বাড়িতে, খালি কাপ আনলি। হ্যাঁ এটা দাও, এটা দাও, এটা আগে এটার ফাটাফাটি,
সম্মানিত উপস্থিতি, আপনারা যারা রাস্তায় মোটরসাইকেল এবং অটোরিকশা রেখেছেন, আপনাদেরকে বলবো আমাদের অনুষ্ঠান স্থলের কাছাকাছি যে রাস্তা রয়েছে সেখান থেকে একটু দূরে রাখুন।
এটা খাই।
সম্মানিত উপস্থিতি, আর ভিতরে যেসব অতিথিবৃন্দ বসে রয়েছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা দয়া করে কেউ পাশের চেয়ার খালি রাখবেন না। আপনারা পর্যায়ক্রমে চেয়ারগুলোকে ফিল আপ করে আসুন। সম্মানিত উপস্থিতি, আমাদের যেসব স্বেচ্ছাসেবক ভাইরা রয়েছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের পূর্ব ঘোষিত প্রোগ্রাম, আমাদের পূর্ব ঘোষিত অনুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তাই আমি আপনাদেরকে বলবো, যেসব ভাইয়েরা ভিতরে চেয়ারে বসেছেন, আপনাদের পাশে যদি কোনো চেয়ার খালি থাকে, আপনারা সেই চেয়ারগুলো পর্যায়ক্রমে ফিল আপ করে বসুন।
মনটা ঠিক আছে,
সম্মানিত উপস্থিতি।
কাটতে দে।